নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফ আল গালিন ওয়ান্তিহাল আল মুবতিলিন ওয়া তাওয়িল আল জাহিলিন। এই ইলমের ধারক বাহক হবে প্রত্যেক পরবর্তী প্রজন্মের আস্থাভাজন লোকরা, যারা সীমালঙ্ঘনকারীদের বিকৃতি, বাতিলপন্থীদের অপপ্রচার এবং মূর্খ লোকদের অপব্যাখ্যা থেকে এই ইলমকে হেফাজত করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণী পরবর্তীতে অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হয়েছে। প্রত্যেক যুগেই ইলমের হেফাজতের জন্য, দ্বীন ও শরীয়তের হেফাজতের জন্য, কোরআন ও সুন্নাহর হেফাজতের জন্য আল্লাহ এমন অসংখ্য লোক তৈরি করে দিয়েছেন যাদের একমাত্র মিশন ছিল এই দ্বীন ও ইলমকে হেফাজত করা, যারা এই দ্বীন ও ইলমের হেফাজতের জন্য নিজেদের জান উৎসর্গ করতেও বিন্দুমাত্র দ্বিধাবোধ করেননি। ঠিক তদ্রূপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রক্ষার জন্য আল্লাহ এমন একদল লোক তৈরি করে দিয়েছিলেন যাদের জীবনের একমাত্র মিশন ছিল নবীজির হাদিসকে সব ধরনের বিকৃতি থেকে রক্ষা করা, মিথ্যা থেকে নবীজির হাদিসকে পৃথক করা, শুদ্ধ এবং আমলযোগ্য হাদিসগুলোকে অশুদ্ধ ও বিকৃতি থেকে রক্ষা করে পরবর্তী উম্মতের কাছে যথাযথভাবে পৌঁছে দেওয়া। এজন্যই দেখা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যখন থেকে রেওয়ায়াত বর্ণনা করা শুরু হয়েছে তখন থেকেই তার যাচাই বাছাইও শুরু হয়ে গিয়েছে এবং সর্বদাই হাদিসে নববী নকদ যাচাই বাছাইয়ের আওতাধীন ছিল। এখানে আমরা নবীজির হাদিস যেভাবে যাচাই বাছাই করা হয়েছে তা কয়েকটি পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। যখন থেকে হাদিস বর্ণনা শুরু হয়েছে, যখন থেকে নবীজির হাদিস শুরু হয়েছে, তখন থেকেই যাচাই বাছাইও শুরু হয়েছে। এজন্যই হাদিস কখনো কারো স্বার্থ হাসিলের লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারেনি। সাহাবায়ে কেরামের যুগে তো ব্যাপকভাবে সাহাবায়ে কেরামই ছিলেন এবং সাহাবায়ে কেরাম তো কখনো মিথ্যা বলতেন না, কারণ পবিত্র কোরআনেই সাহাবায়ে কেরামকে সত্যবাদী হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে। সূরা হাশরের আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, উলাইকা হুমুস সাদিকুন, তারাই সত্যবাদী। তাছাড়া ইসলাম পূর্ব জাহেলি যুগেও মিথ্যা বলাকে অত্যন্ত নিন্দনীয় মনে করা হতো। এজন্যই আমরা দেখি আবু সুফিয়ান যখন কাফের ছিলেন, ইসলাম গ্রহণ করেননি, তখন তিনি একবার যখন রোমে সফর করলেন, তো রোমের বাদশাহ হিরাক্লিয়াস নবীজি সম্পর্কে তার কাছে জানতে চাইলে তিনি লজ্জায় নবীজির নামে কোনো মিথ্যা কথা বলতে পারেননি, বরং নবীজির নামে সব সত্য বলেছেন, যা সহিহ bukhari র সাত নম্বর হাদিসে বিস্তারিত বর্ণিত হয়েছে। এরপর ইসলাম এসে তো সত্য বলা এবং মিথ্যা থেকে বেঁচে থাকার তাগিদ আরও অনেক বাড়িয়ে দিয়েছে, যার ফলে সাহাবায়ে কেরামের ব্যাপারে এটা কল্পনাই করা যায় না যে তারা তারা ইচ্ছাকৃত কোনো হাদিস নবীজির নামে বানিয়েছিলেন। মোট কথা, পবিত্র কোরআনে সাহাবায়ে কেরামকে সত্যবাদী হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে। ইসলাম এসে সত্য বলা এবং মিথ্যা বলা থেকে বেঁচে থাকার সর্বোচ্চ গুরুত্ব প্রদান করেছে এবং সমাজেও মিথ্যা বলাটা ছিল অত্যন্ত নিন্দনীয়। এই জন্য সাহাবায়ে কেরাম কখনোই নবীজির নামে ইচ্ছা করে কোনো মিথ্যা বলেননি এবং সাহাবায়ে কেরামের ক্ষেত্রে তা কল্পনাও করা যায় না। তবে সাহাবায়ে কেরাম যেহেতু মানুষ ছিলেন, এই জন্য সাহাবায়ে কেরাম থেকে কখনো কখনো হাদিস বর্ণনায় অনিচ্ছাকৃত কিছু ভুল ত্রুটি হয়ে যেত, যা অন্যান্য সাহাবায়ে কেরাম শুধরে দিতেন। যেমন আমরা দেখি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বিভিন্ন সাহাবীকে তাদের বর্ণিত হাদিসের মধ্যে ভুল হওয়ার পর তা শুধরে দিয়েছেন। তো হযরত আয়েশা এই ক্ষেত্রে এতটাই সাহসী ছিলেন যে হযরত ওমরের মতো মানুষকেও তিনি ছাড় দেননি। কখনো কখনো হযরত আয়েশার ধারণা অনুযায়ী হযরত ওমর থেকেও যদি কোনো ভুল হতো তাও তিনি শুধরে দিতেন। যেমন একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির সূত্রে এই হাদিস বর্ণনা করলেন যে নবীজি আসরের পর নামাজ পড়তে নিষেধ করেছেন। তখন হযরত আয়েশা বলেন, ওমর ভুল করেছেন, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সূর্যোদয় ও সূর্যাস্তের অপেক্ষায় থেকো না যে তখন সালাত আদায় করবে। সহিহ muslim হাদিস নং আটশো তেত্রিশ। আসরের পরে নামাজ পড়া যাবে কিনা এটি তো একটি ভিন্ন বিষয়, তবে এখান থেকে যে বিষয়টি সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে তা হলো, হযরত আয়েশা যখন মনে করলেন যে হযরত ওমর এখানে একটি ভুল করেছেন, তো তিনি এই ভুলটা শুধরে দিলেন। তো অনুরূপভাবে হযরত ওমরের আরও একাধিক ভুল হযরত আয়েশা শুধরে দিয়েছেন। অনুরূপভাবে হযরত আবদুল্লাহ ইবনে আমর, হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস, হযরত আবদুল্লাহ ইবনে ওমর, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুমেরও বহু ভুল হযরত আয়েশা শুধরে দিয়েছেন। এবং হযরত ওমর নিজেও এমন ছিলেন যে কারো থেকে যদি কোনো ভুল সংগঠিত হতো হযরত ওমর তা শুধরে দিতেন। সহিহ মুসলিমের চোদ্দোশো আশি নম্বর হাদিসে হযরত ওমর কিভাবে ভুল শুধরে দিতেন তার একটি নমুনা দেখুন। মোট কথা, সাহাবায়ে কেরাম থেকে যদি কোনো ভুল ভ্রান্তি অনিচ্ছাকৃত হয়ে যেত তাহলে তা অন্যান্য সাহাবায়ে কেরাম ঠিক করে দিতেন, যার কারণে কোনো ভুল বর্ণনা সাহাবায়ে কেরামের মধ্যে আর স্থায়ী হতে পারেনি। বরং যদি কেউ ভুল করেছে তাহলে তার সাথে সাথে ঠিক করে দেওয়া হয়েছে। তাছাড়া সাহাবায়ে কেরামের যুগে এমন এমন তাবিরাও ছিলেন যারা অনেক বড় বড় সাহাবিদের থেকে হাদিস শিখেছেন, যার ফলে কখনো যদি কোনো সাহাবি থেকে কোনো হাদিসে ভুল হতো তাহলে এই বড় বড় তাবিরাও তা ধরে ফেলতে পারতেন এবং সতর্ক করতেন। যেমন হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু যখন এই হাদিস বর্ণনা করলেন যে নবীজি মাইমুনা রাদিয়াল্লাহু আনহাকে মুহরিম অবস্থায় বিবাহ করেছেন, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত এই হাদিস যখন বিখ্যাত তাবি সাঈদ ইবনুল মুসাইয়াবের কাছে পৌঁছল তখন তিনি বললেন, মাইমুনাকে এহরাম অবস্থায় বিবাহ করার বর্ণনায় ইবনে আব্বাসের ভুল হয়ে গিয়েছে।
সুনানে আবু দাউদ হাদিস নম্বর আঠারোশো পঁয়তাল্লিশ। অনুরূপভাবে একবার হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হলো যে ফজরের নামাজে কি কুনুত পড়া যাবে? তো তিনি বললেন যে আমার তো মনে হয় না যে ফজরের নামাজে কেউ কুনুত পড়ে। তো এই কথা যখন সাঈদ ইবনুল মুসাইয়াবের কাছে পৌঁছলো তখন তিনি বললেন, আমা ইন্নাহু কদ কানাতা মা আবিহি ওয়ালাকিন্নাহু নাসিয়া, তিনি তো তার বাবার সাথে কুনুত পড়েছেন কিন্তু তিনি তা ভুলে গেছেন। আর সাহাবায়ে কেরামও অকপটে এসব তাবিদের ইলমের স্বীকৃতি প্রদান করতেন, হাদিসের ক্ষেত্রে তাদের পাণ্ডিত্য দেখে মুগ্ধ হতেন এবং অন্যদেরকে তাদের কাছে জিজ্ঞাসা করার পরামর্শ দিতেন। একবার এক ব্যক্তি হযরত ইবনে ওমরের কাছে মিরাজ সংশ্লিষ্ট একটি মাসালা জিজ্ঞাসা করলে তিনি বললেন, তুমি সাঈদ ইবনে জুবাইরের কাছে যাও, কারণ তিনি হিসাব কিতাবে আমার থেকেও বেশি জ্ঞানী, আর মিরাসের বিষয়ে আমি যা জানি তিনিও তা জানেন। একবার শাবি রহমতুল্লাহ আলাইহি যুদ্ধ সংক্রান্ত হাদিসগুলো বর্ণনা করছিলেন, তখন ইবনে ওমর বললেন, শাহিদতুল কওম ওয়ালা হুয়া আহফাজু বিহা ওয়া আ'লামু মিন্নি, আমি সরাসরি যুদ্ধে উপস্থিত থেকেছি, অথচ যুদ্ধ সংক্রান্ত হাদিসগুলো আমার থেকে তার বেশি মুখস্থ এবং সে আমার থেকেও অধিক জ্ঞানী। হাসান বসরি রহমতুল্লাহ আলীর ব্যাপারে আনাস রদিয়াল্লাহু আনহু বলতেন, তোমরা আমাদের আজাদকৃত দাস হাসানকে জিজ্ঞাসা করো। লোকেরা বলল, আমরা আপনাকে জিজ্ঞাসা করছি আর আপনি আমাদেরকে বলছেন হাসানকে জিজ্ঞাসা করো। তিনি উত্তরে বললেন, আমরাও শুনেছি আর সেও শুনেছে, কিন্তু সে মুখস্থ রাখতে পেরেছে আর আমরা মুখস্থ রাখতে পারিনি। তো এভাবেই সাহাবায়ে কেরামের যুগে এমন এমন তাবিরা বিদ্যমান ছিলেন যাদের যারা সরাসরি বড় বড় সাহাবায়ে কেরাম থেকে হাদিস শিখার কারণে হাদিসের মধ্যে তাদের এত পাণ্ডিত্য ছিল যে কখনো যদি কোনো সাহাবি থেকে অনিচ্ছাকৃত কোনো ভুল হয়ে যেত তাহলে তারা তাও ধরে ফেলতে পারতেন। তো এভাবেই সাহাবায়ে কেরামের যুগে যাচাই বাছাই পরিপূর্ণরূপে বিদ্যমান ছিল। কেউ কোনো ভুল বলবে আর সেটা স্থায়ী হয়ে যাবে এবং ভুলটাই পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে যাবে তা সম্ভব ছিল না। এজন্য পরবর্তী প্রজন্মের কাছে সাহাবায়ে কেরাম থেকে সম্পূর্ণ অবিকৃত অবস্থায় হাদিস পৌঁছেছে। কোথাও যদি কোনো ভুল হয়েছে তো সেটাও শুধরে দেওয়া হয়েছে এবং সেই ভুলটা যে ভুল তা চিহ্নিত করে দেওয়া হয়েছে এবং পরবর্তীদের কাছে তা এভাবেই পৌঁছেছে যে এটা ভুল আর এটা সঠিক। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব তাবিদের যুগে নবীজির হাদিস সব ধরনের মিথ্যা ও বিকৃতি থেকে কিভাবে রক্ষা করা হলো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।